প্লেটটা আপনি ধুয়ে এখানে রেখে দেন না, পানিটা ঝরে গেলে তারপর আপনি রেখে দিতে পারেন জায়গা মতো। এটা 100 বছরের গ্যারান্টি আছে বডি ভাই, যদি ফেটে যায়, ভেঙে যায়, লিকেজ করে, ঠিক আছে, ডাইরেক্ট একটু দেখেন ভাই এটা, ঠিক আছে, দেখেন ভাই কাটছি ভাই, আমি চাকুতে ঘষে দিচ্ছি, ব্ল্যাক বেরিয়েছে, এটা সম্পূর্ণ ব্ল্যাক এসেছে।
হুম হুম হুম। ও ভাই, ভিতরেও তো। আচ্ছা আচ্ছা।
এটা বাসা নেওয়ার পরে ঠিক আছে আপনি টান দিয়ে দেখবেন, যদি ছিঁড়তে পারেন এগুলো ভাই, ঠিক আছে, টাকা লাগবে না, ডেলিভারি ম্যানকে বলবেন তুমি চলে যাও এখান থেকে।
হ্যাঁ, এরকম একটা পার্টস আপনাকে কম দামে দিয়ে আপনার সিঙ্কের দাম কম রেখে দিল।
ভাই এখানে দেখছেন আমি দুই ধরনের রাখছি কিন্তু ভাই, ঠিক আছে, একটা অরিজিনাল 304 গ্রেড, একটা সাধারণ রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা সিঙ্কেরই কিন্তু 10 ইঞ্চি ডেপ কিন্তু এটা। পানি ছাড়বেন, পানি ছিটে বাইরে চলে আসবে না এগুলো। যত সিঙ্ক হয় বাংলাদেশে সব সিঙ্কের কিন্তু আপনার A to Z।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিচেন সিঙ্কের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের পার্টসের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন পার্টস আছে, আর এই পাশে আছে বিভিন্ন ধরনের কিচেন সিঙ্ক। আর আমাদের সাথে আছে রহমান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে?
ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 5টা টাকা লাগবে না ভাই।
কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না? আচ্ছা, সিঙ্কের পাশাপাশি আজকে পার্টস কেন রেখেছেন?
ভাই অনেক মানুষ বলে ভাই আমি একটা সিঙ্ক নিচ্ছি আপনার থেকে, ঠিক আছে, এগুলো যদি নষ্ট হয় তখন আমি কি করবো বলেন?
হ্যাঁ, আচ্ছা, এজন্য।
তা আমি তাদেরকে বলতে চাই ভাই, আমি আমার কাছে সিঙ্ক আনার আগে, প্রোডাক্ট আনার আগে আমি কিন্তু ওটার পাঁচ পাতে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, আগে আমরা আজকে পার্টস দেখবো। দেখান তো কি কি রেখেছেন এখানে।
হ্যাঁ ভাই, এখানে কিন্তু আপনার যত সিং হয় বাংলাদেশে সব সিঙ্কের কিন্তু আপনার A to Z সব রাখা আছে ভাই।
parts রাখা আছে।
অনেক মানুষ কিন্তু যারা সিঙ্ক অর্ডার করে, কিন্তু আপনার যদি ভাই ধরেন একটা রাবার যদি আমি রেখে দিই ভাই, আপনি কিন্তু মিস্ত্রি না, আপনি জাস্ট অর্ডার করছেন, আমি যদি একটা রাবার রেখে দিই আপনার কাছে 2 টাকা মূল্য হবে না এটা, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু কোটি টাকার উপর দাম আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। কিন্তু মানে
কারণ আপনি কোটি টাকা খরচ করে, লাখ টাকা খরচ করে কিচেন ক্যাবিনেট করছেন, ওই ক্যাবিনেটে যদি আপনি রাবারগুলো না লাগান ভাই, পানিগুলো লিকেজ করবে, পানি লিকেজ করলে আপনার ক্যাবিনেটটা নষ্ট হয়ে যাবে। এটা
আবার দেখা যাচ্ছে আপনার কিচেন সিঙ্কটা কিন্তু ব্যবহার করতেই পারবেন না, শুধুমাত্র একটা রাবারের কারণে।
জি রাবারের কারণে এটা।
আর ভাই এই যে যে পার্টস গুলো দেখাচ্ছেন, এগুলা শুধু একটা পার্টস কি হোম ডেলিভারি হবে?
হ্যাঁ 100% ভাই,
দেখা যাচ্ছে যদি আপনার কাছ থেকে শুধু একটা পার্টস কেউ নিতে চায়, এটা হোম ডেলিভারি দিবেন?
100% সেটাও দিতে পারবো এটা।
তো দর্শক হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন, কারণ এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়, সব জায়গায় পাওয়া যায় না। আর একটা সাধারণ পার্টসের জন্য কিন্তু আপনার কাজকর্মই বন্ধ হয়ে যাবে।
আর এটা হলো আমার মেন দেখানোর একটাই মূল উদ্দেশ্য। ধরেন আপনি ভাই আমার থেকে একটা সিং কিনছেন, আমার থেকে না ভাই, বাংলাদেশে যার কাছ থেকে মন চায় সিং কিনছেন আপনি, এটা সিং কেনার পরে ভাই আপনি শুধু সিং নিয়ে চলে গেছেন, আপনার ফিটিংসের কোনো কিছু মিসিং দিছে, তাদের জন্য হলো দেখানোর জন্য এগুলো রাখছি যে কি কি থাকে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই অনেক মানুষ বলে যে আপনি সিঙ্গেল একটা বল কিনছেন যেটা অপশন ছাড়া আর কি, যেটা সিং মাউন্ট ওয়াল মাউন্ট সাথে আর কি, ঠিক আছে, অপশন ছাড়া আর কি, এই ধরনের সিং কিনলে সাথে ভাই কিছু থাকে না।
আচ্ছা ঠিক আছে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অনেক মানুষ এই ধরনের কথা বলতে পারে ভাই। আর সবচেয়ে বড় কথা, আজকে আমি যে প্রাইসে আপনাদেরকে সিং দিব আর কি, 10 পিস নিলেও যে প্রাইস, 1 পিস নিলেও সেম প্রাইস।
আচ্ছা
তো তার জন্য আমি এই কথাটা বলতে চাচ্ছি যে আপনি আমি যে দামে দিব এর থেকে যদি 5 টাকা কম কোথাও যদি পান, মনে করবেন কোনো অ্যাক্সেসরিজ মিসিং আছে এখানে 100%।
আচ্ছা ঠিক আছে। তো আমরা পার্টস দেখি কি কি রেখেছেন, তারপর সিঙ্কটা দেখি এখানে কি কি পার্টস আছে।
ভাই এখানে আপনার 3টা ঝুড়ি আছে, আপনি সিং যেটাই নেন না কেন সিঙ্কের সাথে আপনার এখান থেকে যে কোনো একটা ঝুড়ি নিতে পারবেন পছন্দ মতো।
হুম হুম। আচ্ছা, আর কি আছে এখানে?
সাথে থাকবে আপনার একটা লিকুইড অপশন থাকবে এখান থেকে, হ্যাঁ লিকুইড অপশন।
ও, এটা হচ্ছে লিকুইড অপশন।
যদি আপনার সিঙ্গেল বল থাকে ভাই, সিঙ্গেল আপনার একটা ওয়েস্ট বল থাকবে, যেটা হলো আপনার ময়লাগুলো একটা ঝুড়ি সহ কিন্তু, হ্যাঁ ওয়েস্ট বল, যেটার মধ্যে কিন্তু অরিজিনাল 304 গ্রেড লেখা আছে কিন্তু 100% 30 জংমরিচ আসবে না এটা।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে 100% আছে, জং পড়বে না।
যদি ডাবল থাকে তো ডাবল আসবে এখানে, হ্যাঁ যদি ডাবল থাকে দুটো দুটো পাবেন ওয়েস্ট বল আপনার এটা, ঠিক আছে।
আচ্ছা, এরপর? আচ্ছা আচ্ছা, এরপর?
আর সিঙ্গেল থাকলে এটা।
হ্যাঁ।
তারপর থাকবে কিন্তু আপনার এখান থেকে ফিটিংসের জন্য, ঠিক আছে, আপনার যে পাইপ টাইপ যেগুলো থাকে, ঠিক আছে, সবকিছু আমি যারা আমার থেকে অর্ডার করবে আমি ভিডিও কলে দেখাই দিব যে কোনটা কিভাবে ভিডিও কলে করে, আর ভিডিওটা আপনার কাছে পাঠিয়ে দিব।
হুম হ্যাঁ হ্যাঁ
এই ভিডিও দেখে দেখে আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি করতেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা বুঝে নিতে পারবেন, আর যারা সরাসরি আসবেন আমাদের শোরুমে, পার্ট টু পার্ট আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবেন যে কোন জিনিসটা কোন জায়গায় লাগে, এটা যেন কোনো কিছু মিসিং না যায় এটা, ঠিক আছে।
বুঝে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এরপর কি আছে?
আর তারপর যে রাবারগুলো আছে, প্রত্যেকটা পাইপের গোড়া গোড়া একটা করে রাবার লাগাতে হবে, পানিগুলো লিকেজ করবে এটা।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে কিন্তু থাকতেছে ওভারফ্লো অপশন, যেটা পানি হলো আপনার ভরে গেলে যেন বাইরে না চলে আসে এটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওভারফ্লো অপশন, ওভারফ্লোর যে ড্রেন পাইপটা, ঠিক আছে, সব থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওভারফ্লোর জন্য। হ্যাঁ, হোস পাইপ আর কি।
হ্যাঁ, এগুলো
ওই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখুন, একটা কিচেনে কত পার্টস লাগে। অনেকে বলে যে ভাই কম দামি পাই, যদি সাপোজ যদি এরকম একটা পার্টস আপনাকে কম দামে দিয়ে আপনার সিঙ্কের দাম কম রেখে দিল।
ভাই এখানে দেখছেন আমি দুই ধরনের রাখছি কিন্তু ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
একটা অরিজিনাল 304 গ্রেড, একটা সাধারণ রাখছি একটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো দেখা যাচ্ছে আপনার টাকা সেম রেখে দিল, দিয়ে দিল সাধারণটা।
আর সবথেকে হ্যাঁ, পর আবার এখানে কিন্তু একটা হয় দেখতে কিন্তু সেম ভাইজান, আমি একটা জিনিস দেখা দিই, ঠিক আছে।
হুম হুম, বোঝার উপায় নেই। হ্যাঁ
এটাও কিন্তু এসএস এর মতো লাগতেছে, এটাও কিন্তু এসএস এর মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু অরিজিনাল 304 গ্রেড এসএস। আর একটু মজা বেশি দেখেন এটা একটু দেখছেন, দেখতে কিন্তু সেম টু সেম এটা।
আচ্ছা, এই যে চুম্বকে ধরে গেছে।
তো আমি 100% ভাই আমার থেকে প্রোডাক্ট নেবেন, আল্লাহর মধ্যে ঠকবেন না ইনশাআল্লাহ, রিজিকের মালিক রাজ্জাক।
তো এগুলা আপনারা দেখে কিনবেন আর কি। হ্যাঁ আচ্ছা দর্শক, এই দেখুন, এই যে নিচেও কিন্তু আছে।
হ্যাঁ,
ভাই একটা বিষয় হচ্ছে, একটা সিঙ্কে কি এই যে এই পার্টস গুলো সবই লাগে?
সবই লাগে ভাই সিঙ্কের জন্য এগুলো, ঠিক আছে।
ও আচ্ছা, প্রচুর পার্টস লাগে।
তার জন্য বললাম ভাই, টিভি কিনছেন যদি রিমোটই না দেয় আপনার সাথে, টিভি চালাবেন কিভাবে ভাই?
হ্যাঁ
তার জন্য আমি বলতে চাই,
আচ্ছা ভাই, এখন সিঙ্কের প্রাইস সম্পর্কে একটু জানি, ধারণা নেই কি কি আছে।
তো সিঙ্কের প্যানেল সম্পর্কে বলার আগে, ঠিক আছে, আমি একটু সাইজগুলো এগুলো দেখাই দিবে আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ, কি কি সাইজ আছে?
আগে আমি আপনাকে শুরু করবো এখান থেকে, যেটা হলো আপনার 16-20 সাইজ।
আচ্ছা হুম হুম,
এটা এগুলো কিন্তু ক্রিটিক্যাল সাইজ কিন্তু, হ্যাঁ, মানে 10 বাই 10, 16 বাই 20, এগুলো ক্রিটিক্যাল সাইজ, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, পাওয়া যায় না।
মানে পাওয়া যায় না অ্যাভেলেবেল। আচ্ছা,
আমি বলবো ভাই আপনি আমার কাছে ফোন দিবেন, আপনার কি সাইজ লাগবে, আমার কাছে অ্যাভেলেবেল সাইজ আছে এগুলো আল্লাহর রহমতে।
সব সাইজ নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, এটা আপনার 100% 304 গ্রেড অ্যাসেস, যেটা 5.5 পয়েন্ট একটা ফিটনেস। এটা আপনার রাত 3টা বাজে পানি ছাড়বেন, কোনো আওয়াজ হবে না, এটা নয়েজ ফ্রি, এটা কোনো আওয়াজ হবে না এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইসটা কেমন ভাই?
ভাই এটা রাখবো মাত্র 5500 টাকা রাখবো, এটা মাত্র 5500, জং পড়বে না এটা।
৫৫০০ টাকা, 100% আছে, জং পড়বে না। আচ্ছা, এরপরে যেটা আছে,
তারপর যেটা আছে আপনার এটা 18 বাই 24 সাইজ ভাই, এটা 18 বাই 24 সাইজ, একটু বড় চাই যারা, যেমন আপনার অপশন ছাড়া কিন্তু এটা, যাতে দেয়ালে কল আছে, ঠিক আছে, যাতে কল সিস্টেমটা লাগবে না, তাদের জন্য হলো এটা।
আচ্ছা 18 বাই 24, যারা একটু বড় চায়। হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটাও 5.5 পয়েন্ট ফিটনেস এটা, ঠিক আছে, যেটা আপনার অরিজিনাল 304 গ্রেড অ্যাসেস, 100 বছরের গ্যারান্টি আছে বডি ভাই, যদি ফেটে যায়, ভেঙে যায়, লিকেজ করে, ঠিক আছে, ডাইরেক্ট চেঞ্জ নতুন পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত
এর দাম থাকবে মাত্র 6500 টাকা থাকবে এটা
ভাই? এই যে এটার মানে এটা কি পার্স ছাড়া বলতেছেন?
ভাই। এটা পাঁচ পাতি সব সহ ভাই, A to Z সহ, হ্যাঁ, সাথে আবার ডেলিভারি চার্জটাও ফ্রি ভাই।
ও মানে সব সহ এই প্রাইসটা। ও আচ্ছা দর্শক, যা যা লাগবে নিচের যে ফিটিং সহ এই প্রাইসটা।
তারপর আবার সম্পূর্ণটা থাকবে এটার সাথে এটা।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
তারপর থাকবে ভাই এটা আপনার 18 বাই 32 সাইজ থাকবে এটা
আচ্ছা, এটা কি আপনার কোটিং করা নাকি?
ভাই। এটা 100% অরিজিনাল ব্ল্যাক। আমি যদি আপনাকে একটু দেখাই দিই চাকুতে ঘষে দিই এটা, আমি যদি ভাই এখান থেকে যদি কাটে, এটা কাটলে ব্ল্যাক বের হবে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকুটা একটু।
একটু দেখেন ভাই এটা, ঠিক আছে, দেখেন ভাই কাটছি ভাই, আমি চাকুতে ঘষে দিচ্ছি, ব্ল্যাক বেরিয়েছে, এটা সম্পূর্ণ ব্ল্যাক এসেছে এটা, যেটা আপনার 100 বছরের গ্যারান্টি আছে।
হুম হুম। ও ভাই, ভিতরেও তো। আচ্ছা আচ্ছা,
জং পড়বে, মরিচে ধরবে, ফেটে যায়, লিকেজ হবে, ডাইরেক্ট চেঞ্জ পাবেন এটা। আর ভেতরটা ভাই সম্পূর্ণ হানিকম করা ভাই, ঠিক আছে।
ভিতরে হানিকম দেওয়া আছে, সহজে ময়লা হবে না, ময়লা হবে না আর কি।
একবার চাকুতে ঘষে দিই জি।
এটা প্রাইসটা কত? এটা হচ্ছে চেম্বার দুইটা।
ডাবল চেম্বার যেমন সমান সমান 50-50 বল এটার ভিতরে, যেন আপনার একটা থাকবে প্লেট স্ট্যান্ড থাকবে, আপনার কলের অপশন আছে এখানে, চাকুর অপশন আছে, ঠিক আছে, আপনার লিকুইড অপশন থাকবে এটার ভিতরে।
হুম হুম। হ্যাঁ।
শুধু ভাই কলটা কিন্তু অপশনাল, কারণ কেউ দামি কল ইউজ করবে, কেউ কম দামি কল ইউজ করবে, তার জন্য কিন্তু অপশন, এটা সব থাকবে এটার ভিতরে এটা।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে কলটা থাকবে না আর সব থাকবে আর কি, মানে কল ফিটিং এর জায়গাটা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা রাখবো, দাম রাখবো মাত্র 13,500 টাকা ভাই, এটা মাত্র 13,500 টাকা।
13,500। আচ্ছা, এরপরে যে
তো অনেক মানুষ বলে যে ভাই আমি সেম হানিকম করা জিনিস, ঠিক আছে, এসএস এর ভিতরে নিতে চাই, তাদের জন্য এটা সেম ক্যাটাগরি, ঠিক আছে, যেমন কে কে তুর্কির এটা 5.5 point fitness 304 grade SS, এটারও কিন্তু ভাই 100 বছরের গ্যারান্টি কিন্তু ভাই, ঠিক আছে, নষ্ট কিছুই হয় না ভাই, এটা বছর ইউজ করতে পারবেন এটা।
এসএস নিবে আর কি, এসএস কালার। হুম হুম হ্যাঁ, আসলে এগুলা ক্ষয় হওয়ার কিছুই নেই, জং পড়ার কিছুই নেই, বছরের পর বছর টিকবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা থাকবে এটা।
আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন? 12,500। আচ্ছা ঠিক আছে। তো ভাই এরপরে কি আছে? এটা হ্যাঁ, ব্ল্যাক কালার।
তারপর দেখাবো ভাই, ঠিক আছে, যেটা 18 বাই 36 সাইজ ভাই এটা, এটাও কিন্তু বড় বড় মতো কিন্তু প্লেট স্ট্যান্ড থাকবে, কলার অপশন তো আছে, এটা নাইফ অপশন আছে, লিকুইড অপশন আছে।
হুম হুম হ্যাঁ,
এটা 50-50 বল ভাই, এটা অরিজিনাল 304 গ্রেড আছে, 5.5 পয়েন্ট ফিটনেস, এটা দাম থাকবে মাত্র ভাই 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকা।
13,500। তো দর্শক, আমরা কিন্তু সুন্দর সুন্দর কিচেন সিঙ্কগুলো দেখিয়ে দিলাম। আর এগুলো আপনারা একবার কিনবেন, ব্যবহার করতে পারবেন আজীবন, যেহেতু এগুলো 100% এসএস এর তৈরি। আর এই পাশে তো দেখতে পাচ্ছি দুইটা ট্রে সহ আছে।
তারপর দেখাইতেছি ভাই, ঠিক আছে, যেটা হলো আপনার 18 বাই 30 সাইজ, এটা কিন্তু ভাই কমেট ব্র্যান্ডের, যেটা ইউএস এর একটা প্রোডাক্ট, এটা কিন্তু কাস্টমারের রিকোয়েস্ট নিয়ে আসছে কিন্তু এটা।
হুম হুম
আগে কিন্তু এরকম সিঙ্ক কিন্তু আপনার ছিল সুইচ সিস্টেম, যেগুলো পিয়ানো সিঙ্কের ভিতরে ছিল। তো অনেক কাস্টমার ফোন দিয়ে রিকোয়েস্ট করছে যে ভাই গ্রাম অঞ্চলে তো আমার মা বোনেরা থাকে, তারা এত সুইচ মুইচ বুঝবে না ভাই, মানে আমি সেম ক্যাটাগরির ভিতরে, ঠিক আছে, আমি একটা 18 বাই 30 সাইজের একটা সিঙ্গেল বল সিঙ্ক চাই তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 18 বাই সিঙ্গেল বাই 18 বাই 30 সাইজ, ঠিক আছে। সাথে কি কি থাকতেছে দেখা দিই একটু। থাকবে এই ধরনের একটা চপিং বোর্ড, সম্পূর্ণ অ্যাসেস কালারের চপিং বোর্ড, ঠিক আছে।
এসএস এর চপিং বোর্ড।
সাথে থাকবে আপনার ফল ফ্রুট ধোয়ার জন্য একটা ঝুড়ি থাকবে, এখানে বাস্কেট থাকবে।
হুম হুম আচ্ছা, এরপর
তারপর থাকবে আপনার ফ্রিজ থেকে মাছের পুটলা, মাংস পুটলা বের করছেন, এ ধরনের পানি লক করে একটা বাস্কেট থাকবে, সেটা রাখতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিজিয়ে রাখতে পারবে আর।
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু হানিকম করা ভাই এটা, সেটাও আপনার অরিজিনাল 304 কেটে আপনি নাইজে দেখে নেবেন।
আচ্ছা, এগুলা হানিকাম করা
এই যে দাগ পড়ছে না ভাই, যে মোছা দিবেন নাই হয়ে যাবে এটা, ঠিক আছে।
নাই হয়ে যাবে। হ্যাঁ
এটার সাথেও কিন্তু আপনার গ্লাসের অপশন, গ্লাস ধোয়ার অপশন দেওয়া আছে, কিন্তু সাথে দেওয়া নেই, আপনি ইচ্ছা করে লাগাতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ
আর কলটা আছে অপশনাল, আপনার ইচ্ছা মতো লাগা নিতে পারবেন। আর লিকুইড অপশনটা কিন্তু আমরা দিয়ে দিব এটার সাথে।
হুম হুম আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এর দাম রাখবো মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500।
12,500।
18 বাই 24 সাইজ দেখাবো আপনাকে এটা, হ্যাঁ, 18 বাই 24 সাইজ।
আচ্ছা, 18 বাই 24।
আর আমি একটা জিনিস বলে দিই, আমাদের প্রত্যেকটা সিঙ্কেরই কিন্তু 10 ইঞ্চি ডেপ কিন্তু এটা, পানি ছাড়বেন পানি সিটে বাইরে চলে আসবে না এগুলো। আর এটা সম্পূর্ণ হানিকম করা 18 বাই 24 সাইজের, এটাও প্লেট স্ট্যান্ড থাকবে এখানে, কলের অপশন আছে, চাকুর অপশন আছে, লিকুইড অপশন আছে।
হুম হুম
এটা অরিজিনাল 304 গ্রেড এসএস, কে কে তুর্কির একটা ব্র্যান্ড এটা, এটাও কিন্তু 5.5 পয়েন্ট ফিটনেস, নয়েজ ফ্রি, কোনো আওয়াজ হবে না এটার ভিতরে,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে পানির যে একটা শব্দ এটাও হবে।
কোনো আওয়াজ হবে না এটার ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম থাকবে মাত্র 8,500 টাকা। তারপর দেখাবো ভাই, ঠিক আছে, যেটা আপনার হলো 16 18 বাই 20 সাইজ, এটা 18 বাই 20, যারা একটু ছোট চাই যারা, ঠিক আছে, যেটা আপনার টেকা স্পেন 304 গ্রেড এসএস, এটা কিন্তু নাইফ অপশন আছে, কলার অপশনাল, এটা তো অপশনালই, ঠিক আছে।
মানে ছোট যারা চায় আর কি।
তারপর লিকুইড অপশন আছে এখানে, এটা ডেপথে কিন্তু 10 ইঞ্চি, ঠিক আছে, 5.5 mm ফিটনেস, দাম থাকতেছে মাত্র 7,500 টাকা এটা, 7,500 টাকা এটা।
7,500 টাকা। আচ্ছা, এরপরে এখানে একটা আছে।
তারপর এটা তো দেখাই দিলাম ভাই ওটা এখান থেকে, ঠিক আছে।
হুম হুম
তারপর যেটা দেখাবো এটা পিয়ানো সিম, যেটা দেখাবো 5 পিয়ানো যেটাকে বলা হয়, ঠিক আছে, হ্যাঁ ইউরোপিয়ান যেটা 5 পিয়ানো, যেটা হলো আপনার এখানে আপনার কিন্তু বরাবরের মতো যে গ্লাস ভিতরে আপনার হাত ঢোকাতে পারেন না, ফিটের ভিতরে হাত ঢোকাতে পারেন না, হ্যাঁ গ্লাস জাস্ট সুইচটা দিয়ে দেবেন এখান থেকে, উল্টা করে রেখে দিবেন, ইজি টু ক্লিন হয়ে যাবে এখান থেকে এটা।
হ্যাঁ হ্যাঁ, ইউরোপিয়ান কিচেন আর কি, গ্লাস দেওয়ার অপশন। হুম হুম
তারপর যেটা আছে, ঠিক আছে, এটা কিন্তু ওভারফুল অপশন।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা আছে একটা থাকবে আপনার সাথে থাকবে আপনার একটা চপিং বোর্ড থাকবে, সম্পূর্ণ অ্যাসেস চপিং বোর্ড।
চপিং বোর্ড থাকবে।
একটা করে শাকসবজি ধোয়ার জন্য একটা ঝুড়ি থাকবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার একটা বাস্কেট থাকতেছে এটার সাথে, আর ভেতরটা কিন্তু সম্পূর্ণ হানিকম করা। আর একটা মজার বিষয় দেখেন একটু, যে এখন বর্তমান 26-এ যে লেটেস্ট যে আপনার যে হানিকম করা যেগুলো আছে, এটা কিন্তু আগে যে বাস্কেটের ভিতরে কিন্তু আপনার হানিকম ছিল না কিন্তু ভাই, এটা বাস্কেটের ভিতরেও কিন্তু আপনার হানিকম পেয়ে যাবেন কিন্তু এটা, হ্যাঁ, বরাবরের মতো।
আচ্ছা, হ্যাঁ, মানে এখন বাস্কেটও হানিকাম।
আর এখান থেকে কিন্তু একটা ব্লু কালার লাইট জ্বলবে, এটা সম্পূর্ণ ব্লু কালার লাইট জ্বলবে। প্লাস আপনি কত গ্লাস পানি নিয়েছেন এখান থেকে, কত ডিগ্রি সেলসিয়াস গরম পানি আপনার ভিতরে আসতেছে, এখানে আপনি সম্পূর্ণ ডিজিটাল মিটারে শো হবে এখান থেকে, শো হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মিটারে শো করবে আর কি।
আর তার জন্য কিন্তু এক্সট্রা কোনো বিদ্যুৎ লাইন দিতে হবে না ভাই, এটা পানিটা চালু করবেন, ওটা অটোমেটিকলি চালু হয়ে যাবে এখান থেকে এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ভাই এটা প্রাইসটা কেমন?
এটা প্রাইসটা বলার আগে একটু ব্র্যান্ডে বলে দিই, এটা মিয়াকো ব্র্যান্ডের, যেটা মালয়েশিয়ান অরিজিনালটা। এটা কিন্তু আপনার ব্ল্যাক আছে, কাটলেও কিন্তু ব্ল্যাক বের হবে এটার ভিতর থেকে, ঠিক আছে?
ও, এটা হচ্ছে মিয়াকোর। হ্যাঁ,
মিয়াকো ব্র্যান্ডের এটা, ঠিক আছে। এটা আপনার একবারে পাইকারি দাম 24,500 টাকা রাখতেছে ভাই, এটা 24,500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এটার ভিতরে।
24,500। আচ্ছা, এই পাশে কিন্তু আরো দুইটা সিঙ্ক আছে দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তারপরে ভাই আরেকটা সিঙ্ক দেখাবো, যেটা হলো আপনার 2026-এর লেটেস্ট আপডেট।
হ্যাঁ,
অনেক মানুষ বলে ভাই আমার কিচেনটা তো অনেক বড় করছি, আর আগে কিন্তু বড় সিঙ্কের ভিতরে কিন্তু আপনার এই সুইচ কিন্তু ছিল না কিন্তু ভাইয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা
আর এখন আপনার 18 বাই 40 সাইজ করে নিয়ে আসছে, অর্থাৎ ভাই সুবিধা তো করে নিয়ে আসছে এটার ভিতরে এটা।
ভাই এটা তো অনেক বড়। এই যে প্লেট স্ট্যান্ডও আছে।
হ্যাঁ, প্লেট স্ট্যান্ডগুলো আপনি ইনস্ট্যান্ট খাওয়া দাওয়া করছেন, এই পানি অবস্থা কিন্তু ফুটা ফুটা পানি পড়তেছে, আপনি ঘরে নিয়ে রেখে দেন, আপনার সব যা নষ্ট হচ্ছে এটা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো ভাই আপনি ইনস্ট্যান্ট খাওয়া দাওয়া করছেন, প্লেটটা আপনি ধুয়ে এখানে রেখে দেন না, পানিটা ঝরে গেলে তারপর আপনি রেখে দিতে পারেন জায়গা মতো এটা।
হুম হুম।
পরে নাইফ অপশনটা কিন্তু ছিল না কিন্তু, বড় বড় আগে যে সিংগুলো ছিল আপনার নাইফ অপশনটা কিন্তু করে নিয়ে আসছে কিন্তু এখান থেকে।
আচ্ছা ভাই, আর কি কি ফাংশন আছে?
তারপর আপনার যে ফিল্টার, বাসাটা ফিল্টার ইউজ করতেছেন, ফিল্টারের লাইনটা দিয়ে দিবেন এখান থেকে এটা সুন্দর মতো।
মানে ফিল্টার পানির নেওয়ার সুবিধা থাকবে। হ্যাঁ হ্যাঁ।
তারপর যে ঝর্ণাটা আছে এখান থেকে ভাই, ঝর্ণাটার মধ্যে শাকসবজি ইজিলি ভাবে ধুতে পারবেন এখান থেকে, ঠিক আছে।
হুম হুম।
তারপর যে আপনার আরেকটা কিন্তু বাস্কেট আছে কিন্তু, হ্যাঁ, এই সুইচের জন্য আপনি এখান থেকে দিবেন, এখান থেকে যে পানিটা বের হবে এখান থেকে, এটা দিয়ে আপনি মনে করেন মাছের পোটলা বলেন ফ্রিজ থেকে বের করছেন, ইজিলি ভাবে বরফ টরফ গালাতে পারবেন এখান থেকে, পানিটা লক করে এখান থেকে।
বাস্কেট, হ্যাঁ। আচ্ছা, আর এখানে কিন্তু গ্লাস ধোয়ার অপশন আছে।
আর তারপর এখন গ্লাস অপশনটা তো আছে বরাবরের মতো এখানে, ঠিক আছে, যেটা আপনার সম্পূর্ণ পিতল করা কিন্তু ভাই এটা, আর ওভার পিতল এটা।
হ্যাঁ হ্যাঁ। ও, নজলটা পিতল। হ্যাঁ।
আর এটা কিন্তু ওভারফুল অপশন কিন্তু ভাই, অনেক মানুষ প্রশ্ন করে যে ওভারফুল অপশন তো দেখায় এটা, কিন্তু এটা কিন্তু বুঝে না কিন্তু কিসের জন্য এটা।
হুম হুম। মানে ওভারফ্লোটা কি করে, এটা কিভাবে কাজ করে?
এটা ওভারফুল অপশনটা মেন হলো ভাই, অনেক সময় আপনার বাসার যে মেন ট্যাঙ্কি তাতে কিন্তু পানি নেই ভাই, তো বাসায় বাচ্চারা আছে, বাচ্চারা সুইচ মুইচ টিপ দিয়ে ঠিক আছে ছেড়ে চলে গেল, আপনিও জানেন না এটা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে যখন পানিটা যখন আপনার পড়বে, ট্যাঙ্কিতে যখন পানিটা ছাড়বে, তখন কিন্তু পানিটা কিন্তু ভরে পড়ে যাবে কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ভাই শুধু ওভার কোথাও যাচ্ছেন, আপনি ওভারফুল অপশনটা খালি ওপেন করতে হয়ে চলে যান এখান থেকে, সুইচ সব চালু করে থোয়া দিলে এক ফোঁটা পানি আপনার পড়বে না এখান থেকে এটা।
ও, তাহলেই পড়বে না। আর ভাই এটা কি কি ফাংশন আছে?
ভাই এটা হলো আপনার মনে করেন টান দিবেন বাইরে চলে আসবে, ছেড়ে দিবেন ভিতরে ঢুকে যাবে এটা, বাইরে চলে আসে ঠিক আছে, আবার ছেড়ে দিবেন ভিতরে ঢুকে যাবে এটা, ঠিক আছে।
ও আচ্ছা, আবার দেখান তো, আবার একটু দেখান।
আবার টান দিচ্ছেন বাইরে চলে আসে ঠিক আছে, ছেড়ে দেন ভিতরে চলে যাবে এটা, কোনা কোনা পড়ে যাবে এটা।
মানে কোনায় কোনায় পরিষ্কার করা যাবে।
আবার অনেক মানুষ বলে ভাই ঠিক আছে এগুলো আপনার হেভি হবে কিনা, আমি বলবো ভাই বাসা নেওয়ার পরে ঠিক আছে আপনি টান দিয়ে দেখবেন, যদি ছিঁড়তে পারেন এগুলো ভাই ঠিক আছে টাকা লাগবে না, ডেলিভারি ম্যানকে বলবেন তুমি চলে যাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে যদি ময়লা জমে যায় এখান থেকে খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওয়াশ করতে পারবে।
আর এগুলোর কিন্তু ভাই গ্যারান্টি আছে কিন্তু 10 বছরের ভাই এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা বলে দিবেন।
এটা হলো একবারে হোলসেল প্রাইস ভাই, মাত্র 27,500 টাকা থাকতেছে এটা, 27,500 টাকা।
27,500 টাকা। আর এই পাশে যেটা আছে?
তারপরে এটা যেটা আছে এটাও কিন্তু ভাই 5 পিয়ানো এটা। আগে দেখাইছিলাম মিয়াকো ব্র্যান্ডেরটা, এখন দেখাচ্ছি টিকা স্পিনেরটা, যেটা আপনার কাটলে বিরাট বের হবে, ঠিক আছে।
হুম হুম। হুম হুম।
এটার ভিতরেও কিন্তু আপনার বাস্কেট আছে, ঝুড়ি আছে, ঠিক আছে, প্লাস আপনার এখানে মনে করেন ঝর্ণা পানি বের হবে, ঠিক আছে, খাওয়ার পানির ফিল্টারের কল আছে এখানে, ওভারফুল অপশন আছে, লিকুইড অপশন আছে, গ্লাস ওয়াশার আছে, প্লাস চপিং বোর্ড থাকতেছে এখানে।
হুম হুম
আর ভেতরটা কিন্তু ভাই সম্পূর্ণ হানিকম করা কিন্তু, যেটা টেকা স্পিনারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা দাম থাকতেছে ভাই মাত্র 24,500 টাকা, 24,500 টাকা এটা।
এটা হচ্ছে 24,500। তো দর্শক আমরা কিন্তু পার্সের পাশাপাশি কিচেন সিঙ্কও দেখিয়ে দিলাম।
জি
তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন। ভাই ঠিকানাটা দর্শকদের দেখিয়ে দেবেন একটু।
ভাই, যারা সরাসরি আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে একটা 18তলা ভবন আছে, এটা নিচতলা 128 নম্বর দোকান, রাশেদ এন্টারপ্রাইজ, যেটা অনলাইন জগতে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স আর কি।
হ্যাঁ, আর যারা আপনি সরাসরি আসতে পারবেন না, আমি বলবো ভাই টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে নিতে চান আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনি শিওর হবেন যে কোন প্রোডাক্টটা নেবেন। আর আমার থেকে প্রোডাক্ট নিলে আপনার একটা সুবিধা হবে, সেটা হলো ফিটিংসের জিনিসগুলো আর কি।
হুম হুম
আমরা ফিটিংসটাকে মেন এগুলো তুলে ধরছি আর কি, যে আপনি আমার থেকে ভাই সিঙ্ক কিনছেন, ফিটিংস যদি কোনো কিছু মিসিং দিই তাহলে ভাই আপনি প্রবলেমে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আপনি আমার থেকে সিঙ্ক কেনার সময় আমি প্রত্যেকটা ফিটিংস আপনাকে পার্ট টু পার্ট ভিডিও করে পাঠিয়ে দিব, আপনার কাছে পাঠিয়ে দিব। আপনি বাসায় বসে এই ভিডিও দেখে দেখে আপনি পার্টসগুলো মিলাই মিলায় বাদ বাকি টাকা হলে আপনি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। 5টা টাকা অগ্রিম লাগবে না ভাই এটা।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।